দর্শক, মাত্র তিনটি সাইন থাকলে, তিনটি চিহ্ন থাকলেই আপনি অপারেশন করবেন কোমর ব্যথার জন্য, সাইটিকার জন্য, পিএলআইডির জন্য। কি কি সেই কারণ?
এটা হয়।
তো আগে আমরা দেখি কি কারণে পিএলআইডি হয়। দর্শক দেখুন, দুইটা হাড্ডি, এটা হচ্ছে আমাদের স্পাইন বা মেরুদণ্ড। এই মেরুদণ্ডের মাঝে, দুইটা হাড়ের মাঝে যে জেল থাকে, ওই সাদা যে অংশ দেখছেন, এটাকে ইন্টারভার্টিব্রাল ডিস্ক বলে। এটা ফ্লুইড জাতীয় জিনিস, যেটার কারণে আমাদের ঝাঁকি থেকে বা যে কোনো ধরনের আঘাত থেকে এটা আমাদেরকে হেল্প করে, প্রোটেক্ট করে। কোনো কারণে এই জেলটা যদি স্প্লিট করে, মানে বের হয়ে গিয়ে আমাদের পিছের দিকে নার্ভ রুটের উপর চাপ দেয়, তখনই আমরা ব্যথা অনুভূত করতে হয়। সো আমরা দেখতে পারি যে যদি 10 জন লোকের এমআরআই করা হয়, বেশিরভাগ রোগী 10 জনের ভিতরে 8 জনেরই দেখা যাবে ডিস্ক প্রলাপস। সো এটা is very common যে ডিস্ক প্রলাপস হওয়া খুবই সাধারণ ঘটনা, কারণ 10 জনের ভিতরে 8 জনেরই ডিস্ক প্রলাপস থাকতে পারে। এটা যদি আমরা এমআরআই করি দেখতে পাবো। তখন সমস্যাটা আসলে কোথায় হয়? যখন এই জেলটা আমাদের এই হলুদ অংশে চাপ পড়ে, সেক্ষেত্রে হচ্ছে আমাদের নার্ভ কম্প্রেশন হয় এবং ব্যথা পায়ের দিকে চলে যায়। সো এটার জন্য আমাদের করণীয় কি? দর্শক, বেশিরভাগ ক্ষেত্রে আপনারা জেনে আনন্দিত হবেন, অপারেশনের দরকার পড়ে না। আমরা অপারেশন বিহীনভাবে এই ধরনের সমস্যাকে ওভারকাম করতে পারি। কি কি তিনটা কারণ? নাম্বার 1, যদি রোগীর প্রস্রাব বা পায়খানা ধরে রাখতে না পারেন। দর্শক, আবার আমি বলছি, পিএলআইডি জনিত কারণে যখন রোগীর প্রস্রাব পায়খানা ধরে রাখতে না পারে, তখন আমাদের অপারেশনে সাজেস্ট করি আমরা। নাম্বার 2, যদি পায়ের দিকে ডিস্ক প্রলাপস জনিত কারণে পিএলআইডি লাম্বার রিজনের জন্য, কোমরের নিচের অংশের জন্য, এই অংশের ডিস্ক প্রলাপসের জন্য যদি আমাদের এমন অবস্থা হয় যে তার পায়ের দিকে, আমাদের পায়ের অংশে যদি আমরা আবারও দেখি এখান থেকে, পায়ের অংশে যদি বোধ শক্তি, এখানে যদি বোধ শক্তি বা হাঁটতে না পারেন একদমই, সেক্ষেত্রে তার অপারেশনের প্রয়োজন হতে পারে। নাম্বার 3, হাঁচি কাশির সাথে, যদি রোগী হাঁচি কাশির সাথে প্রস্রাব বের হয়ে যায় বা পায়খানা ছুটে যায়, সেক্ষেত্রে আমরা অপারেশনের কথা বলি। এই তিনটি কারণ যদি রোগীর থাকে, সেক্ষেত্রে তার অপারেশন দরকার। আর এই তিনটি কারণ না থাকলে রোগীর অপারেশন ছাড়াই তাকে সুস্থ করা সম্ভব ফিজিওথেরাপি এবং প্রপার ট্রিটমেন্টের মাধ্যমে। সো আপনারা দর্শক এই ধরনের সমস্যায় পড়লে হুট করে অপারেশনের ডিসিশনে যাবেন না। প্রয়োজন সঠিক রোগ নিরূপণ, যেটা একজন কোয়ালিফাইড ফিজিওথেরাপিস্ট ডক্টর করতে পারেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।